নারী, পুরুষ ও পরিবারের ভূমিকা। পরিবারে নারী ও পুরুষের সমন্বয় সামাজিক মূল্যবোধ ও নৈতিকতার ভিত্তি স্থাপন করে। আজ নারীর ভূমিকা ঘর থেকে কর্মক্ষেত্র পর্যন্ত বিস্তৃত হচ্ছে। যেমন পুরুষদের উপর আয়ের চাপ ও সামাজিক দায়িত্ব থাকা সত্ত্বেও
পুরুষদের ওপর আয়ের চাপ ও সামাজিক দায়িত্ব থাকা সত্ত্বেও
সমাজের দৃষ্টিভঙ্গি এখনও কিছুটা দ্বিধান্বিত, তবে পরিবর্তনের ধারা চলমান। পরিবার এখনও মূল্যবোধের ভিত্তি হিসাবে কাজ করে। একসময় পারিবারিক শিক্ষা আমাদের নৈতিকতা ও আচরণ গড়ে দিত। কিন্তু শিক্ষার অবমূল্যায়ন এবং ভবিষ্যৎ নির্মাণের ব্যর্থতা আমাদের নৈতিক ভিত্তিকে দুর্বল করে ফেলেছে। এই দায় আমাদের পূর্বপুরুষদের। এখনো যদি আমরা সতর্ক না হই, ভবিষ্যৎ প্রজন্ম আমাদের দায়ী করবে। আমরা কি এই দায় নিতে প্রস্তুত?
আমরা কি এই দায় নেওয়ার প্রস্তুত?